চাঁদপুরের হাজীগঞ্জ প্রেসক্লাবের সাধারণ সভা, বার্ষিক দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সভাপতি হাসান মাহমুদের সভাপতিত্বে বৃহস্পতিবার ছয়ই মার্চ বিকেলে হাজীগঞ্জ বাজারস্থ একটি কমিউনিটি সেন্টারে সাধারণ সভা, বার্ষিক দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। সাধারণ সম্পাদক খন্দকার আরিফের উপস্থাপনায় সভার শুরুতেই পবিত্র কোরআন মাজিদ থেকে তেলাওয়াত, ধর্ম বিষয়ক সম্পাদক মঞ্জুর আলম পাটোয়ারী ও গীতা থেকে পাঠ করেন অমর দাস। এরপর প্রয়াত সদস্যদের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন কাজী হারুনুর রশিদ। সভায় বক্তব্য রাখেন উপস্থিত সদস্যবৃন্দ। সভা শেষে বার্ষিক দোয়া, ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইবনে আল জায়েদ হোসেন,
আমরা আসিনি, আসলে এরকম একটা পরিবেশে আসতে পেরে সবার কাছে পরিচিত হতে পেরে ভালো লাগছে। আপনারা জানেন পাঁচ আগস্টের পরে যে পট পরিবর্তন, এই পট পরিবর্তনের সাথে আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের সাথে আমাদের সবকিছুর যে আমূল পরিবর্তন, সেটির সাথে সাথে আমরাও প্রশাসনিকভাবে সংস্কার এবং পরিবর্তনের জন্য কাজ করে যাচ্ছি।
হাজীগঞ্জ থানার officer in charge O C Mohammad Mohiuddin Faruk,
যে আমি আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব যে কোনো সংবাদ প্রচারের আগে একটু যাচাই বাছাই করে সংবাদটা প্রচার করলে সবচেয়ে ভালো হয়। যাই হোক, যে আপনারা যে দোয়া এবং ইফতার মাহফিলের আয়োজন করছেন, রমজান মাস, সিয়াম সাধনার মাস, সবাই সবার জন্য দোয়া করবেন।
প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য কাজী শাহাদাত,
একজন সাংবাদিক তখনই মহৎ থাকতে পারে যদি চারপাশের পরিবেশটা মহৎ থাকে। আমাদের সমস্যাটা এই জায়গায়, সাংবাদিকরা মহৎ থাকতে পারে না, চারপাশের পরিবেশ শুদ্ধ থাকে না বলে। এটা হাজীগঞ্জ বলেন, চাঁদপুর বলেন, বাংলাদেশের সর্বত্র একই অবস্থা। তা আপনারা দোয়া করবেন, সুন্দর একটা পরিবেশ অনেকদিন পর তৈরি হয়েছে, এই পরিবেশটা যাতে বজায় থাকে।
উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ ইমাম হোসেন,
জুলাই বিপ্লবে শহীদরা যে রক্ত দিয়ে এই দেশকে পরিষ্কার করে দিয়েছেন, সেই রক্তের মধ্যে যেন গোলাপ ফুল ফোটে, সেই রক্তের মধ্যে যেন কোনো অবস্থাতে কোনো গাঁজার চাষ না হয়, সেই আহ্বান।
সাধারণ সম্পাদক এম এ রহিম পাটোয়ারী,
আজকে আমরা এই মুহূর্তে সবাই স্বাধীনভাবে কথা বলতে পারছি। আসলে পাঁচই আগস্টের পূর্বে আমরা এরকম সাংবাদিকদের আয়োজনে কোনো অনুষ্ঠানে আমরা এভাবে অংশগ্রহণ করতে পারিনি। বিগত স্বৈরাচার এই এই স্বাধীন আয়োজনগুলোকেও কুক্ষিগত করে রেখেছিলেন।
উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মুজাম্মেল হক পরান।
আমরা যদি জীবনের সর্বক্ষেত্রে সকল কাজে আল্লাহকে ভয় করে করতে পারি, তাহলে দুনিয়াতে আমরা সফল হব, আখিরাতে এবং মুক্তি পাবো, আল্লাহর জান্নাতে যেতে পারবো।
অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর উপজেলা আমির বি এম কলিমুল্লাহ ভুইয়া।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচই আগস্টের পর আমাদেরকে এরকম একটি সুন্দর পরিবেশে এরকম একটি আয়োজন করার যে সুযোগ করে দিয়েছেন।
বরকুল পূর্ব ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাওলানা আবু জাফর সিদ্দিকী, হাজীগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির সহসভাপতি আলহাজ মিজানুর রহমান,
আমি সবার কাছে অনুরোধ করব, এই প্রেস ক্লাব হলো একটি দর্পণের মতো। আপনাদের কলম দিয়ে হাজীগঞ্জের মধ্যে যেই অন্যায় অত্যাচার হচ্ছে, যে কোনো প্রান্তে আপনারা আপনাদের কলম দিয়ে সেটা তুলে ধরবেন।
উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক আক্তার হোসেন দুলাল,
আসসালামু আলাইকুম। আপনাদের এখানে আমরা আমন্ত্রিত হয়েছি, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।
উপজেলা বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক মোস্তফা কামাল সুমন প্রমুখ। জাহিদ হাসানের উপস্থাপনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আশিকুর রহমান, পৌর নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নূর আজম বিন আখতার, ইউপি চেয়ারম্যান মিজানুর রহমান মিলন, ইউসুফ প্রাদানিয়া সুমন ও মজিবুর রহমান মজিব সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুধীজন, প্রেস ক্লাবের বিভিন্ন পর্যায়ের সদস্য ও পত্রিকা বিলিকারকগণ উপস্থিত ছিলেন।